আজকে আমরা পড়ব ইংরেজি alphabet ABCD। A B C D E F G H I J K L M N O P Q R S T U V W X Y Z। আজকে আমরা পড়লাম ইংরেজি অ্যালফাবেট এ থেকে জেড পর্যন্ত। আরও নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।